আপনি যদি আওয়ামী লীগ হত্যা করতে চান, এই দেশের 10 কোটি মানুষ হত্যা করা লাগবে ভাই। বড় ভাই বিএনপি করে, ছোট ভাই আওয়ামী লীগ করে, শালা আওয়ামী লীগ করে, বইনজামাই বিএনপি করে। এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আওয়ামী লীগ বিএনপি জড়িত। অতএব এই ধরনের অপচেষ্টা করেন না ভাই, এটা সম্ভব না। বরঞ্চ এটা করেন, যারা অন্যায় করছে তাদের বিচার করেন, কিন্তু আওয়ামী লীগ নিধন করার চেষ্টা করলে আপনারা নিধন হয়ে যাবেন তোরে ভাই, ঘরে ঘরে যুদ্ধ লেগে যাবে আগামী দিনে।
আসলে তার কথার সাথে আমি সহমত পোষণ করতেছি। সাহস করে এই কথাগুলি বলার মতো মানুষ দেশের বুকে নাই, সবাই সবাই দলের পা চাটতেছে। চিন্তা করেন, আমরা শিক্ষিত হইয়া জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার হইয়া কি লাভ হবে আমাদের মধ্যে যদি সুশিক্ষা না থাকে? আমরা ছোটবেলা থেকে আজ পর্যন্ত পড়ে আসছি, আমরা অন্যায়কে ঘৃণা করব, অন্যায়কারীকে না। আর বর্তমান সময়ে এত খারাপ হইছে, অন্যায়কারীকে তো ঘৃণা করতেছে এবং কি অন্যায়কারীর 14 গোষ্ঠীরেও ঘৃণা করতেছে। তো তাহলে আমরা কি শিক্ষা নিলাম? আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আজকে আমরা যারা অন্য দলকে ঘৃণা করতেছি, অন্য দলকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য বলতেছি, সবাই বুকের মধ্যে হাত দিয়ে বলেন তো, আপনার বাবা আওয়ামী লীগ করে, আপনি বিএনপি করেন, আপনার সন্তান জামাতে ইসলাম করে, আপনার বউ বিএনপি করে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এইভাবে জিলাপির ফেসের মতো প্রত্যেকটা দলে ঢুকে আছে। তো আপনি কারে এই দেশ থেকে উৎখাত করবেন? উৎখাত যদি করতে হয়, আপনার ফ্যামিলিতে সর্বপ্রথম আপনার বাবা আওয়ামী লীগ করে, তার দিয়ে শুরু করেন। আওয়ামী লীগকে যেহেতু এতই ঘৃণা করেন, আওয়ামী লীগ আপনার বাবা করে, তার দিয়ে শুরু করেন। তাহলে প্রত্যেকটা ফ্যামিলি থেকে আওয়ামী লীগ মুক্ত হয়ে যাবে, এই দেশ থেকেও আওয়ামী লীগ মুক্ত হয়ে যাবে। আর যদি এইটা না পারেন, তাহলে সবাই মিলে শপথ নেন যে অন্যায়কে ঘৃণা করব, অন্যায়কারীকে না। তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের দেশ থেকে যত সন্ত্রাস আছে, অন্যায় আছে, সবকিছু মুক্ত হয়ে যাবে। আমরা পাবো একটা নতুন বাংলাদেশ। এই জন্য আগের দিনের মুরব্বীরা বলতো, গেছে দিন অনেক ভালো ছিল, আসতেছে দিন অনেক খারাপ, অনেক কঠিন, অনেক ভয়ঙ্কর। আগামীতে ইলেকশন আসতেছে, না জানি কত মায়ের বুক খালি হয় এই ক্ষমতার জন্য। আগামীতে ইলেকশন আসতেছে, এই ইলেকশনের উসিলায় না জানি কত মা তার সন্তানকে হারায়, না জানি কত মায়ের বুক খালি হয়। আর যারা অন্যায় করে, তারা তো এই দেশ থেকে তাড়িয়ে যায় না, তারা তো মারা যায় না। মারা যায় কারা? আপনার মতো, আমার মতো নিষ্পাপ যারা আছে, যারা পথচারী আছে, তারা। আপনি কোন দেশের ইলেকশনের কথা বলতেছেন? যেই দেশের একজন সিইসি বলতে পারে ইলেকশনের আগে হাদির মতো এরকম দুই একজন মানুষ <laughs> মারা যাইতে পারে, এইটা কোনো ব্যাপার না। এই দেশের ইলেকশনে আপনি আমেজ করতেছেন, ইলেকশন সুস্থ হবে, ইলেকশনে আপনি মাঠে নামবেন, কাজ করবেন, আর আপনি খুন হবেন না, গুম হবেন না, এইটা ভাবতেছেন? এই দেশে ইলেকশন হবে না। এই দেশে মানুষ মারার জন্য একটা ঘোষণা হয়েছে, এই দেশ থেকে হাজার হাজার মায়ের বুক খালি হবে। ইলেকশনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দলে আমাদেরকে কত স্বপ্ন দেখায়, কেউ আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে, কেউ আমাদেরকে চাঁদের দেশে নিয়ে যাবে, কেউ আমাদেরকে বসাইয়ে বসাইয়ে খাওয়াবে। আসলে ইলেকশনটা হয়ে গেলে কেউ কাউরে চিনবে না। যদি এতই জনগণের জন্য করার থাকে, ইলেকশনের আগে করেন, আমরা দেখি, তারপর আপনাদেরকে ভোট দিব।
কিন্তু এটা কেউ করবে না। প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থে ঘুরে, কেউ আপনার জন্য না। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করেন, পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। যারা ক্যাপকাট প্রো প্রিমিয়ার ভার্সন নিতে চান 70 টাকা দিয়ে, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমার অ্যাডমিন সাহেব দিয়ে দিবে। কোনো প্রকার ঝামেলা ছাড়া একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আপডেট আসলে আপডেট অটো হয়ে যাবে।